আল্লাহ নবী জানিয়েছেন, ও আমার সাহাবায়ে কেরাম জেনে রেখে দাও, এই কাবা শরীফ এমন একটা জায়গা, এই কাবা শরীফটা তোয়াফ করবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইয়া আল্লাহ ইয়া আমানু ইয়া রাজ্জাক ইয়া ফাত্তাহু ইয়া গনি আল্লাহ ইয়া আজিজু ইয়া কাফি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এক একটা তাসবিহ পাঠ করে আল্লাহর কাবাটা ঘোরা হয়। রব্বানা যালামনা আনফুসানা বলে একটা তোয়াফ করা হয়। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, এমন যদি না জানে এমনই দোয়া পড়ে আল্লাহর কাবাটা তোয়াফ করা যেতে পারে। ইন্নী ওয়াজাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এইটা যদি পড়ি আপনি জানেন না, সাধারণ মানুষ, আপনি আল্লাহর কাবাটা তোয়াফ করলেন। কাবা শরীফে তোয়াফের একটা দোয়া আছে, যদি কেউ নাই জানে, আল্লাহ তাসবিহটা পাঠ করতে করতে এই কাবাটা তোয়াফ করা যায়। এই কাবা শরীফে পৃথিবীর লক্ষ লক্ষ নবী রাসূলরা এই কাবা শরীফে হাজির হয়েছে। কোন ব্যক্তি যখন কাবা থেকে ঘুরে আমাদের দেশে ফিরে চলে আসে, এই কাবা শরীফটা স্বচক্ষে দেখেছে। নবী আমার বললেন, যারা কাবা দেখে বাড়ি ফিরে যায়, 40 দিন মতন ওদের হাত থেকে আমার আল্লাহ রহমত জারি হয়। ওই ব্যক্তিটা কাবা দেখলো, কিন্তু বাড়িতে এসে ইলা শাহামাতি উদুনাইহি তাকবীর বেঁধে নামাজটা পড়েছে, চোখটা অটোমেটিক বুঝে যায় কেন যে কাবাটা 40 দিন ধরে ওখানে ছিল, ওই কাবাটা যেন আমার সামনে দাঁড়িয়ে আছে। কাবার সামনে দাঁড়িয়ে ওই ব্যক্তিটা এমন করে নামাজ পড়ে, আপনি চোখ বুঝালে আপনার বাড়ি পরিবার রাস্তাঘাট যেমন দেখতে পাও, ওই ব্যক্তি ঠিক ওই রকম কাবাটা সামনে নিয়ে মনটা স্থির করে নিয়ে নামাজ আদায় করে। তার নামাজের গতি বেড়ে যায়, জিকির আজগারে গতি বেড়ে যায়, তাকওয়া বেড়ে যায়, পরহেজগার বেড়ে যায়, খোদা ভীরুতা বেড়ে যায়, আল্লাহর মহব্বত, রসুলের ভালোবাসা, আন্তরিকতা বেড়ে যায়। তার কারণ যারা হজ পাকে চলে যায়, এই মাথার টুপি আছে, এই টুপিটা খুলে দেওয়া হয়, এই গায়ের জামাটা খুলে দেওয়া হয়, গেঞ্জিটা খুলে দেওয়া হয়, পরনের পায়জামা লুঙ্গিটা খুলে দেওয়া হয়, মরণের কাফনের কাপড় যাকে এহরামের কাপড় বলা হয়, এই কাপড়টা নিয়ে ওই হাজী সাহেবটা গায়ে দিয়ে আল্লাহর কাবার দিকে হাজির হয়ে যায়। আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা। ছেলে মেয়ে বিবি বাচ্চার নাম এই জবানে থাকে না, একমাত্র আল্লাহর নাম এই জবানে থাকে। আল্লাহর নবী জানিয়েছেন, ওই ব্যক্তিরা মাথার চুলটা মুন্ডানো করেছে, গায়ের পোশাকটা পরিবর্তন করে মরণের কাপড়টা গায়ে দিয়ে আল্লাহর কাবা শরীফে হাজির হয়েছে। দয়ার নবী আমার কিয়ামতের দিন বলবে, আল্লাহ এরা কাফন গায়ে দিয়েছিল, আমি কাফন গায়ে দিয়েছিলাম বলে এরা কাবার দিকে ফিরে নামাজ পড়েছে, আমিও কাবার দিকে ফিরে নামাজ পড়ার কারণে আল্লাহ আপনাকে আল্লাহ বলে ডেকেছে, আমি এদের ডাক শেখানোর কারণে এরা রোজা রেখেছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছি, রোজাটা শিখিয়ে দেওয়ার কারণে আল্লাহ এরা কোরআন তেলাওয়াত করেছে, আমি কোরআন এদেরকে তেলাওয়াত করা শিখিয়েছি, এই কারণে আল্লাহ এরা দাড়ি রেখেছে। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আমি দাড়ি রেখেছিলাম বলে এরা আমার দিকে দাঁড়িয়ে রেখেছে। আমি ইন্তেকালের পর তিনটে সাদা কাপড়টা জড়িয়ে কবরে এসেছিলাম, এরা আমার দিকে তিনটে কাপড় নিয়ে এরা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে এসেছে। আল্লাহ আপনার কাছে জানিয়ে দিই, পৃথিবীর কোন ব্যক্তি যদি আমার উম্মতের না হয়, আপনি তো কোরআনে জানিয়ে দিয়েছেন আলাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এই আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়াতে তোমার কষ্ট দিয়েছি, আখিরাতে তোমার কষ্ট দেওয়ার জায়গা নয়। আমি আল্লাহ যা বলবো পৃথিবীর নবী রাসূলরা পালন করবে। আজ আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলবে আমি আল্লাহ সেটাই পালন করে নেব। আরেকটু জোরে হবে না? তবে আমি আপনার কাছে কোরআন খতমের কথা বলছিলাম, আল্লাহর কাবা শরীফের কথা একটু বললাম। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। একটু কোরআন খতমের কথা বলছিলাম। আপনার আব্বা মা দুনিয়া থেকে নীরব নগরে চলে গেছে, আপনার আব্বা মায়ের জন্য একটু কোরআন পড়ে দোয়া করেন, একটু নামাজের হালাতে আপনি দোয়া করেন আপনার আব্বা মায়ের জন্য, একটু কোরআনের আয়াত পড়ে হাত তুলে মোনাজাত করে সবরে সানি করেন। আল্লাহ নবী জানিয়েছে, কোন ব্যক্তি যদি কোরআন পাঠ করে ওই ব্যক্তির প্রতি আল্লাহ নেক রহমত জারি করে দেয়। আল্লাহর কোরআন জানিয়ে দিলেন, ওয়া ইজা কুরি আল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। তোমরা যখন কোরআন পড়বে, কোরআন তেলাওয়াত হবে, তোমরা চুপ করে শুনবে, ঠান্ডা হয়ে শুনবে, হেলবে না, দলবে না, নড়াচড়া করবে না, হাই হতাশ করবে না। লাআল্লাকুম তুরহামুন, আমার আল্লাহ তোমাদের প্রতি রহমত জারি করবে। পৃথিবীতে অনেক রকমের ধর্ম আছে, হিন্দু, খ্রিস্টান, জৈন, পারসি, শিখ, ইসাই, গুজরাটি, মারাঠি, কুচবিহারি, বিহারি, বাঙালি। এক কথায় ইতিহাস ঘেঁটে দেখলাম 3.5 থেকে 4,500 ধর্ম টোটাল পৃথিবীর জমিনে আছে। এই জায়গায় একটা স্টেজ তৈরি করা হয়েছে। আপনারা এতগুলো মানুষ আছেন, এক একজন আমেরিকা, এক একজন নিউজিল্যান্ড, এক একজন দেখা যায় বিভিন্ন দেশ থেকে, হিন্দু, খ্রিস্টান, জৈন, পারসি, শিখ, ইসাই, গুজরাটি, মারাঠি, কুচবিহারি, বিহারি, বাঙালি, মুসলমান, বিভিন্ন ধর্মের মানুষ আপনারা বসে আছেন। আমি একজনকে বলবো, ভাই আপনি উঠে আপনার ধর্মের বইটা একটু মুখস্থ বলেন। ওই ব্যক্তিটা 5 পৃষ্ঠার পড়বে, আর কিন্তু পড়তে পারবে না, ওনার মুখস্থ নেই। আর একজনকে বলবো, আপনার ধর্মের বইটা পুড়িয়ে দেওয়া হবে, যদি মুখস্থ না বলতে পারো, নতুন করে তৈরি করতে পারবে না, আগে মুখস্থ বলো। উনি 2 পৃষ্ঠার পড়ে উনিও পালিয়ে যাবে, আর মুখস্থ নেই। আর একজন বলবে, তুমি আসো, আমি 12 মাসের ভিতরে 13টা আমি পূজা দিয়েছি, তুমি ওখানে এসো, তিনি বলবে তো আমি দেখে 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 ইবাদত করেছি, ধর্ম করেছি, কিন্তু আমার মুখস্থ নেই। পৃথিবীর জমিনে ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, বেদ পুরাণ, বাইবেল, আল্লাহর কোরআন যদি একত্রিত সমস্ত ধর্মের বই একত্রিত করে নিয়ে দুনিয়ার সমুদ্রে পানিতে যদি নিক্ষেপ করে দেওয়া হয়, যারা 2 পৃষ্ঠা 3 পৃষ্ঠার মুখস্থ করে এত বছর ধর্মগুরু ছিল, তারা কিন্তু নতুন করে আর বই বানাতে পারবে না। কিন্তু আল্লাহর কোরআন যদি পানিতে ফেলে দেওয়া হয়, পৃথিবীর জমিনে লক্ষ লক্ষ হাফেজ আছে যারা রমজান মাসে 1 থেকে নিয়ে শেষ পর্যন্ত খতম তারাবি পড়ায়, ওই ব্যক্তিকে যদি এখানে দাঁড় করিয়ে দেওয়া হয়, আর একজন যদি আলেম মাওলানা যদি কাগজে কলমে লেখে 1 পারা থেকে নিয়ে 30 পারা পর্যন্ত টোটাল মুখস্থ বলে যাবে, কোরআনটা পুড়িয়ে দিতে পারে, কোরআনটা জ্বালিয়ে দিতে পারে, কোরআনটা অতল সাগরে তলিয়ে দিতে পারে, কিন্তু একজন হাফেজ বান্দার বিনিময়ে আল্লাহর কোরআন পুরোনায় পৃথিবীতে তৈরি হয়ে যাবে। আর একটু জোরে হবে না? এটা হলো একটা ইসলামের পাওয়ার, যা পৃথিবীর অন্য কোনো ধর্মের ভাইদের ভিতরে নেই। তাদের 2 পৃষ্ঠা 4 পৃষ্ঠার মুখস্থ, আর বেশি নেই। তারপরে দেখে দেখে, কিন্তু আমাদের ধর্মের গোটা 848 পৃষ্ঠার, কত পৃষ্ঠার? 800 হেফজ করা, নাজরা করান হলে আর বেশি বাড়ে, মোটা মোটা লেখা, পৃষ্ঠাটা বেশি নিয়েছে। 848টা পৃষ্ঠার মুখস্থ। আল্লাহ আল্লাহ। ও ছেলেরা, জওয়ান যুবকের, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনার বাচ্চাকে কোরআন শিক্ষা দাও, আপনার বাচ্চাকে এলমে শিক্ষা দাও, আপনার বাচ্চাকে কোরআন শরীফ পড়াও। আল্লাহ নবী জানিয়েছে, আব্বা মায়ের কবরে যদি আযাব হয়, এই সন্তান আওলাদ যদি একটা বার কবরের কাছে গিয়ে দুখানি হাত তুলে ইয়া রাফি ও ইয়া দাইহি, হাত তুলে যদি কোরআন তেলাওয়াত করে দোয়া যায়, আল্লাহ নবী জানিয়েছেন মক্কার ইমামের দোয়া কবুল হতে পারে নাও হতে পারে, আল্লাহর কাবার ইমামের দোয়া কবুল হতে পারে নাও হতে পারে। তামাম পৃথিবীর পীর ওলি আলেম ওলামা শায়েখ মাশায়েখ ওলি আউলিয়া বক্তা ওয়াইজিন ইমামের দোয়া কবুল হতে পারে না হতে পারে। নবী আমার বললেন, সন্তান আওলাদ যদি একটা বার আব্বা মায়ের কবরের কাছে যদি দাঁড়িয়ে যায়, লা ইয়ালিজুন্নারা বাকামিন খাশিয়াতিল্লাহ, এই সন্তানের আওলাদের চোখ থেকে এক ফোঁটা যদি পানি জারি হয়, ওই পানির বরকতে আব্বা মায়ের কঠিন জাহান্নামের আগুন এক ফোঁটা পানির বিনিময়ে আল্লাহ ঠান্ডা করে দেবে। আর একটু জোরে বলেন।
আমি কি গল্প করছি বাবু? গল্প করছি নাকি? এগুলো প্রয়োজন আছে। আমি তো অন্য অন্য নবীদের ঘটনা বলতে পারতাম না, এগুলো দরকার, এগুলো দরকার। আল্লাহ।
ও আমার ছেলেরা, জওয়ান যুবকেরা, আমি আপনাকে বোঝাই, আপনি কোরআন শরীফ কমপক্ষে 5টা সূরা মুখস্থ করেন। আপনারা দেখতে পেয়েছেন বাংলাদেশে একটা মার্কেটটা পড়ে গিয়েছিল, কিন্তু আল্লাহর কোরআন শরীফটা কিন্তু পড়েনি, অনেকটা সুন্দর ছিল। আপনারা দেখেছেন ফিলিস্তিনে ইসরায়েল বেঈমানের দল, ইহুদি দল, যারা ঘর বাড়িগুলো যারা ভেঙে চুরমার করে দিয়েছে, সেখানে বোমা ফেললো, অনেক কিছু করলো, কিন্তু অনেক স্পুতগুলো ধ্বংস হয়ে গেল। আল্লাহর কোরআন শরীফগুলো তারা ধরে তারা ফেসবুকে লাইভে দিচ্ছে। আল্লাহর কোরআনের আয়াতগুলো সুন্দর স্পষ্ট পরিষ্কার বোঝা যায়। তার কারণ হলো একটা, আল্লাহকে জিজ্ঞাসা করি, আল্লাহ এই কোরআন শরীফ অনেক ব্যক্তি ফেসবুকে দেখতে পায়, অন্য ধর্মীয় মানুষেরা এই কোরআন শরীফগুলো নিয়ে ওরা পামস হিসাবে ব্যবহার করে। কোরআন শরীফটা নিয়ে পৃষ্ঠা ছিঁড়ে ছিঁড়ে ওরা পায়খানা ডাস্টবিনে ব্যবহার করে। কোরআন শরীফটা নিয়ে মদের চুল্লুর বোতল ঢেলে দেয়। কোরআন শরীফটা রেখে দিয়ে একে 56 দিয়ে গুলি করে। কোরআন শরীফটা নিয়ে ওরা ছিঁড়ে নিয়ে গালে দেয়, আবার উগরে দেয়। কোরআন শরীফটা টুকরা টুকরা করে আগুন দিয়ে ওরা দেখা যায় জ্বলিয়ে পুড়িয়ে ছাই করে দেয়। আল্লাহকে জিজ্ঞাসা করি, আল্লাহ আপনি কি করবেন বিষয়টা বলেন। আমার আল্লাহর কোরআন জানিয়ে দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ এই কোরআনটা হেফাজতের জন্য পৃথিবীর কোনো ব্যক্তির হাতে আমি আল্লাহ দেই না। এই কোরআন শরীফটা হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ আমার কুদরতি হাতেই নিয়েছি। জোরে বলেন।
না না, জানিয়ে যাও।
এই কোরআন শরীফটা আল্লাহ পাঠিয়েছে, এই কোরআন শরীফটা আল্লাহ নিজে দায়িত্ব নিয়েছে। তার একটা এক্সাম্পল বলে দিয়েছিলাম, একটা হাফেজ কোরআন পড়বে, আর এই কোরআনটা আমার আল্লাহর কোরআনটা যদি কেউ কাগজে কলমে লিখে একদিনের ভিতরে আল্লাহর কোরআন পুরোনায় তৈরি হয়ে যাবে। তাই আমি আপনাকে বারবার বলবো, যার ভিতরে আল্লাহর কোরআন আছে, এই সিনাটা যদি মজবুত হয়ে যায়, এই সিনা যদি পাকাপোক্ত যদি নূর হয়ে যায়, আপনি কবরবাসী হয়ে যাবেন। আল্লাহর কোরআন জানিয়েছে, যারা আমার রাস্তায় মৃত্যুবরণ করবে, দুনিয়ার মানুষ জানে এরা মৃত, কিন্তু আমি আল্লাহ ওদেরকে বললাম তোমরা জানো না, জানো না কিভাবে এদের টাটকা রেখেছি, আমি আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে একটাই প্রমাণ হলো, আপনি কোরআন শরীফ পাঠ করবেন, কোরআন তেলাওয়াত করবেন, রাস্তা দিয়ে যাবেন, আপনার সাইকেল চালাও, বাইক চালাও, ভ্যান চালাও, আপনি হেঁটে হেঁটে যাও, আপনি গরু নিয়ে যাও, গরু নিয়ে যাও, ছাগল মহিষ নিয়ে যাও, আপনি খেতে খামারে কাজ করেন, আপনি কোরআনের আয়াত পড়তে পারেন। আপনার উজু নাই, আপনার উজু নাই, আপনি কোরআনে হাত দেবেন না। আপনি যদি পাক সাপে থাকেন, উজু যদি না থাকে, আল্লাহর কোরআন পড়তে পারেন। আল্লাহর কোরআন আপনি স্পিডে পড়বেন, ধীরে ধীরে পড়বেন, তাতে আল্লাহ আপনাকে সওয়াব এক একটা অক্ষরে 10টা করে নেকি দান করবে। ওয়া ইয কুলনা দুখুলু হাযিহিল ক্বরিয়াতা ফাকুলু মিনহা হাইসু শি'তুম রাগাদা ওয়াদখুলুল বাবা সুজ্জাদা ওয়া কুলু হিত্তাতুন নাগফির লাকুম খাতায়াকুম হাসানাজিদুল মুহসিনিন ফাবাদদালাল্লাযিনা যালামু কাওলান গায়রাল্লাযী কিলা লাকুম ফাআনজালনা আলাল্লাযিনা যালামু রিজাম মিনাস সামাই বিমা কানু ইয়াফসুকুন। আমি এমন করে আপনাদের কাছে কিছুটা আয়াত পড়লাম, এমন করে আপনি আল্লাহর কোরআন তেলাওয়াত করবেন, আপনার মুখে জড়তা ভাব পরিষ্কার হয়ে যাবে, ব্রেন শক্তি আল্লাহ বাড়িয়ে দেবে, আল্লাহ নুরানি চেহারা দান করবে, আল্লাহ আপনার প্রতি নেক রহমত নাজিল করে দেবে। তবে একটাই কথা জেনে রেখে দাও, যারা ফেসবুক চালায়, অনেকে ফেসবুক পেজ করেছেন, যারা ফেসবুক চালায় ফেসবুকে নিজের স্ত্রীদের ছবি দিয়ে রাখে, বেহায়া। কোন স্ত্রীর ছবি যদি ফেসবুকে দিয়ে রাখা হয়, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ যদি আপনার স্ত্রীর চেহারাটা যদি দেখে, আল্লাহ নবী বলেছেন যতটা মানুষকে চেহারা দেখিয়েছ তুমি দাইয়ুস হয়ে গেল। আল্লাহ নবী বললেন সুদখোর জান্নাতে যাবে না এমন লেখা থাকবে না। একজন দেখা যায় যারা জমি হক নষ্ট করেছেন তারা জান্নাতে যাবে না এমন লেখা থাকবে না। চোর ছাঁচড় এরা জান্নাতে যাবে না এমন লেখা থাকবে না। আল্লাহ দয়া জান্নাতে লেখা থাকবে আদায়ুসুলায়াদখুলুল জান্নাহ। যারা বাড়ির পরিবারকে পর্দা করতে পারে না, এরা যদি পীর হয়, এরা যদি আলেম হয়, এরা যদি হুজুর হয়, বড় বক্তা হয়, তথাপিও ওরা জান্নাতে যেতে পারবে না। আমি আপনার কাছে একটাই কথা বলছি, আপনি হোয়াটসঅ্যাপে কিংবা ফেসবুকে স্ত্রীদের ছবি রাখবেন না, রাখবেন না, ডিলিট করে দেবেন। কেন? আল্লাহ আপনার প্রতি নারাজ হয়ে যাবে। এবার আমি আপনার কাছে একটাই কথা বলবো, আমরা যারা এখানে বসে আছি আজকেরই আমরা যতক্ষণ পর্যন্ত এই পর্যন্ত যতটা বলেছি, কিছুটা মশলা, কিছুটা মসাইল, কিছুটা ফাতোয়া, কিছুটা ফারায়েজ বলেছি না বলিনি? একদম সে ফরজ গোসল থেকে এই পর্যন্ত আমি প্রতিটা বক্তব্য ওয়াজ করি, আমি কেটে কেটে করি, আমি ঢালাই ভাবে বলি না, একদম কেটে কেটে প্রতিটা অপশন আপনি বুঝতে পারবেন যেটা এই হবে ওটাই হবে ওটাই হবে। আল্লাহ দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, পড়ো বাবা, ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মা আমিনার ঘরে যাব, সেইখানে আখিরি নবীকে পাবো, মনের কথা সব বলিব, সে যে মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
পড়েন, জোরে পড়েন, মাশাআল্লাহ, নবীর সাথে ওয়ালা আলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের কি অসুবিধা হচ্ছে নাকি? অসুবিধা হয় না তো? দেখেন ভাই, সত্য কথা বলে সমাজটা ঠান্ডা করা ভালো, কিন্তু গরম মিথ্যে কথা বলে উত্তেজিত করে কোনো লাভ হবে না। কেন? আমার তো আখেরাত বলে আমার একটা ব্যাপার আছে তো ভাই, আমার তো বাঁচতে হবে। আখেরাত বলে তো আমার একটা ব্যাপার আছে, আমার তো ধরা পড়তে হবে, বুঝলেন না? আল্লাহ আল্লাহ।
আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আল্লাহ নবীর কথা বলছিলাম, লক্ষ্য করে দেখা যায়।
কি আওয়াজ হচ্ছে গো? ও সে টোটো গাড়ির আওয়াজ হচ্ছে নাকি? আওয়াজটা বন্ধ করে দাও, মানে আশেপাশে গেলে একটু আওয়াজ করলে, আর এই আওয়াজ তো ওখানে গেলে তো আওয়াজ হবে।
ও আমার সোনা মানিকের, আমি আপনাকে বোঝাচ্ছিলাম, চলেন একটা বার এগিয়ে যাওয়া যাক। আপনি যদি নবীর পক্ষে হন, নবী আপনার পক্ষে। চলেন একটা আপনার কাছে ব্যাপারটা খুলে বলি। আল্লাহ নবীকে অত্যাচার করেছিলেন আবু জাহেল, উতবা, উতাইবা, সাহেবা, আবু সুফিয়ান আল্লাহ নবীকে অত্যাচার করেছিলেন। আল্লাহ নবীকে অত্যাচার করেছিলেন আবু লাহাব, আল্লাহ নবীকে কষ্ট দিয়েছিলেন উম্মে জামিল। দেখা যায় উম্মে জামিলা আল্লাহ নবীর পায়ে, রাস্তার পায়ে কাঁটা বেছাতেন। এক সময় নবী আমার মক্কা থেকে মদিনা শরীফে চলে এসেছেন। ও আল্লাহ নবী দেখা যায় এদিকে আবু লাহাবের মেয়ে দুররা আল্লাহ নবীর মসজিদে নববীতে হাজির হলেন। এলাকায় খবর হয়ে গেল, ও আল্লাহ নবী, তোমার চাচাতে বোন, তোমার চাচা আবু লাহাব, তোমার চাচাতে বোন দুররা, তুমি মদিনায় এসেছো খবর পেয়ে তিনটে চারটে মহিলা সঙ্গে করে আপনার মসজিদে নববীতে হামলা করার জন্য মনে আসছে। আল্লাহ নবী মসজিদের ভিতরে নামাজ পড়ছেন, দুররা তিনি মসজিদের জানালার কাছে দাঁড়িয়ে আছেন। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনার সঙ্গে কথা বলতে পারি? আল্লাহ নবী বললেন, বলেন বলেন বলেন, তুমি তো আমার চাচাতে বোন, তুমি আমার চাচার মেয়ে। আল্লাহ নবীকে বললেন, হুজুর আপনার কাছে একটাই কথা, আপনার দুটো মেয়েকে বিবাহ দিয়েছিলেন, একটা ছিলেন উতবা, একটাই ছিল উতাইবা।
আপনি দুইজনকে বিবাহ দিয়েছিলেন, কিন্তু আমার দুই ভাই আপনার মেয়ের প্রতি অত্যাচার করে তালাক দিয়ে আপনার বাড়িতে পাঠিয়ে দিয়েছেন। আপনি দোয়া করলেন, দোয়া করার বিনিময়ে আল্লাহ দেখা যায় আমার দুই ভাইকে বাঘে ছিঁড়ে খেয়ে দুনিয়া থেকে নিঃশেষ করে দিয়েছেন। তবে ইয়া রাসূলুল্লাহ, আমি আবু লাহাবের মেয়ে, আপনার চাচাতে বোন, আমি দুররা, মক্কা থেকে মদিনা পর্যন্ত 450 কিলোমিটার রাস্তা আমরা তিন চারজন আমরা মহিলা আমরা একসঙ্গে এসেছি মসজিদে নববীতে। তবে আপনার কাছে ক্ষতি করার জন্য আসিনি। আপনার মেয়ে যখন আমার ভাইয়ের সঙ্গে বিবাহ দিয়েছিলেন তখন কিন্তু আমি মনে মনে আপনার নামে কলেমা পড়ে আমি মুসলমান হয়ে গিয়েছিলাম, কিন্তু বলার সুযোগ আমি পেলাম না, আমি বাস্তবে কিছু বলতে পারিনি। কিন্তু মক্কা থেকে মদিনা যখন হিজরত করে আপনি চলে এসেছো, এবার আমার এক হাত বুক পাঁচ হাত হয়ে গেছে। আমার মা উম্মে জামিলা কাফের হতে পারে, আমার আব্বাজি আবু লাহাব কাফের হতে পারে, উতবা উতাইবা আমার ভাই তারা কাফের হতে পারে, কিন্তু আমার বাপ কাফের, আমার মা কাফের, আমার ভাই কাফের, কিন্তু কাফেরের রক্ত আমার গায়ে থাকতে পারে, কিন্তু আমি দুর্র, আমি আপনার প্রতি ঈমান এনেছি। আল্লাহ নবীর কাছে নবীর চাচাতে বোন ঈমান আনলেন। নবী আমার বললেন, বাবা সাহাবায়ে কেরাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত দেখে না, বংশ দেখে না, মুহাম্মাদের পক্ষে যিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পক্ষে। জোরে বলেন। আমি আপনাকে একটা কথা বলছি, আপনি এখানে এসেছেন আলহামদুলিল্লাহ ভালো। আপনি বেঁটে হতে পারেন, আপনি কালো হতে পারেন, আপনি দেখা যায় ছোট হতে পারেন, আপনি গরিব হতে পারেন, কিন্তু যদি আপনার প্রতি ঈমান থাকে, নবীর প্রতি মহব্বত থাকে, তাহলে এখানে সবচাইতে বড় নিয়ামতি ব্যক্তি আপনি। তার কারণ নবী আমার জানিয়ে দিলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ চেহারা দেখবে না, বংশ দেখবে না, রক্ত দেখবে না, আগে দেখবে ঈমান, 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 ঈমানের পরে আমল। আল্লাহ নবীকে আপনি কতটা ভালোবেসেছেন, ভালোবাসার বিনিময়ে আমার আল্লাহ নবী আমাকে আপনাকে সুপারিশ করবে। তবে একটাই কথা জেনে রেখে দাও।